মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। মোদির বাসভবনের কাছে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, সারা দেশে চরম সতর্কতা জারি। এবারে জানিয়ে দিব পাকিস্তানের হামলায় ভারত ভেঙে খণ্ড খণ্ড। আরও জানাবো পাকিস্তানের গোলায় ভারতীয় কর্মকর্তার মৃত্যু। এদিকে পারমাণবিক অস্ত্রের অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসছেন শাহবাজ শরীফ। সব শেষে জানিয়ে দিব ভারতের ২৬টি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোদির বাসভবনের কাছে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, সারা দেশে চরম সতর্কতা। ভারতের রাজনৈতিক কেন্দ্র নয়াদিল্লিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, কারণ দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি বাসভবনের আশপাশে পরপর একাধিক ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটছে। আজ ভোররাতে অজ্ঞাত উৎস থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলো রাজধানীর ভিভিআইপি জোনে আঘাত হানে, যেখানে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বলয় অত্যন্ত কঠোর। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত ৩টা ৪৭ মিনিটের দিকে প্রথম বিস্ফোরণটি ঘটে। এরপর মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আরও দুটি শক্তিশালী বিস্ফোরণ রাজধানীর বিজয় চৌক ও রাইসিনা হিলস এলাকায় শোনা যায়। আগুনের কুণ্ডলী ছড়িয়ে পড়ে চারিদিকে, বহু গাড়ি ও ভবন ক্ষতিগ্রস্ত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র নিশ্চিত করেছেন যে প্রধানমন্ত্রী মোদী নিরাপদে রয়েছেন এবং তাকে দ্রুত অল্টারনেট সিকিউর লোকেশনে সরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি দিল্লি শহরের আকাশসীমায় জারি করা হয়েছে নো ফ্লাই জোন এবং রাজধানী জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। ভারতের সেনাবাহিনী ও এয়ার ডিফেন্স সিস্টেম হামলার উৎস শনাক্ততে কাজ করছে। প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে এটি হতে পারে পাকিস্তান ভিত্তিক কোনো চরমপন্থী সংগঠনের সমন্বিত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আক্রমণ। তবে এই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। আন্তর্জাতিক মহলও এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ফ্রান্স উদ্বেগ প্রকাশ করে দ্রুত তদন্তের আহ্বান জানিয়েছে। পাকিস্তানের হামলায় ভারত ভেঙে খণ্ড খণ্ড হওয়ার আশঙ্কা। পাকিস্তানের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলার জেরে ভারতের অভ্যন্তরে শুরু হয়েছে মারাত্মক অস্থিরতা। সীমান্তে নয়, এবার পাকিস্তানের টার্গেট ছিল ভারতের গভীরে। রাজস্থান, গুজরাট, পাঞ্জাব ও জম্মু কাশ্মীর ছাড়িয়ে এবার দিল্লি, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গেও ছড়িয়ে পড়েছে হামলার প্রভাব। এর ফলে গোটা ভারতের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছে এবং রাজনৈতিকভাবে দেশটি বিভক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
গত 3 দিনে পাকিস্তানের দিক থেকে নিক্ষিপ্ত প্রায় 70টিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বিভিন্ন রাজ্যে। সবচেয়ে বড় আঘাত এসেছে পাঞ্জাবের অমৃতসরে এবং মহারাষ্ট্রের নাগপুরে, যেখানে নিহত হয়েছে বহু বেসামরিক মানুষ। ভারতীয় মিডিয়ায় ইতিমধ্যেই প্রতিবেদন উঠে এসেছে যে দেশ জুড়ে ছড়িয়ে পড়া আতঙ্ক ও ক্ষয়ক্ষতির কারণে বিভিন্ন রাজ্যে স্থানীয় প্রশাসন নিজেদের মতো করে সামরিক প্রস্তুতি নিচ্ছে এবং কেন্দ্রের নির্দেশ মানতে নারাজ। পাকিস্তানের গোলায় ভারতীয় কর্মকর্তার মৃত্যু। কাশ্মীর ইস্যুতে চলমান পাক ভারত উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের গোলাবর্ষণে ভারত শাসিত কাশ্মীরে নিহত হয়েছে এক সরকারি কর্মকর্তা। ভারতীয় সরকারি কর্মকর্তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সামাজিক মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে তিনি এ তথ্য দিয়ে শোক ও দুঃখ প্রকাশ করেছেন। গতকালই উপমুখ্যমন্ত্রী ও তিনি একটি অনলাইন সভায় তিনি যোগ দিয়েছিলেন, যেখানে আমি সভাপতিত্ব করছি, লিখেছেন মিস্টার আবদুল্লাহ। আজ সেই কর্মকর্তার বাড়িতে পাকিস্তানের গোলার আঘাত করছে। তারা রাজৌরি শহরকে টার্গেট করে হামলা করছে, যাতে additional district development commissioner Rajkumar Thapa নিহত হয়েছে বলে পোস্টে উল্লেখ করেছেন তিনি। পারমাণবিক অস্ত্রের অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসছেন শাহবাজ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে পাক ভারত উত্তেজনা বাড়ছে ক্রমশ। হামলা পাল্টা হামলা ও সীমান্তে গোলাগুলির ঘটনা হয়ে দাঁড়িয়েছে নিয়মিত। এই অবস্থায় পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ন্যাশনাল কমান্ডো অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসেছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির ন্যাশনাল কমান্ড অথরিটির বৈঠক ডেকেছেন। এনসিএ মূলত দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর জন্য যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তবে এর আরও গুরুত্বপূর্ণ লক্ষ্য হল পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। এনসিএ বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্র ও অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা সামগ্রী উৎপাদন বিষয়ক মন্ত্রীও এ সংস্থার সদস্য। এ কমিটিতে জয়েন্ট চিফ অফ স্টাফ, তিন বাহিনীর প্রধান, স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশন এর ডিরেক্টর সদস্য হিসেবে রয়েছেন। এসপিডি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থা। ভারতের ২৬টি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে পাকিস্তান। জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত অঞ্চলে পাকিস্তান ২৬টি স্থানে ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে। বারামুলা থেকে ভুজ পর্যন্ত বিস্তৃত এই হামলায় অন্তত ৩ জন আহত হয়েছে বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। শুক্রবার রাতে পাকিস্তান এই হামলা চালায় বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী, খবর জিও নিউজের। ভারত দাবি করছে, গত ২৪ ঘন্টায় পাকিস্তান প্রায় ৪০০টি তুর্কি নির্মিত সোনগার ড্রোন দিয়ে ৩৬টি স্থানে হামলা চালায় এবং ভারী কামান ব্যবহার করে গোলাবর্ষণ করে, যার ফলে কিছু সেনা সদস্য নিহত হয়েছেন। এর পরপরই নতুন করে ড্রোন হামলার তরঙ্গ ছড়িয়ে পড়ে বিভিন্ন স্থানে। এই হামলার লক্ষ্যবস্তু ছিল জম্মু, সাম্বা, পাঠানকোট, উধমপুর, নাগরোটা, বারামুলা, শ্রীনগর, আওয়ান্তিপুরা, অমৃতসর, ফিরোজপুর, ফাজিলকা, জয়সলমের, লালগড় যতন, বর্মের, ভুজ, কুয়ারবেট ও লক্ষ্মীনালা, কাশ্মীর ও রাজস্থানের পোখরান অঞ্চলেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শ্রীনগর বিমানবন্দর ও আওয়ান্তিপোরা বিমান ঘাঁটিতে ড্রোন হামলার চেষ্টা ব্যর্থ করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, তারা উচ্চ সতর্কতায় রয়েছে এবং সব ড্রোন হুমকি মোকাবিলায় অ্যান্টি ড্রোন সিস্টেম ব্যবহার করছে। এলওসির কাছে পাকিস্তানি বাহিনীর একাধিক যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে পাল্টা হামলা চালানো হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা জানিয়েছেন, আকাশে একাধিক ড্রোন ঘোরাফেরা করতে দেখা গেছে এবং বিস্ফোরণ ও অ্যান্টি এয়ারক্রাফট গান ছোড়ার শব্দ শুনতে পাওয়া গেছে। নিরাপত্তার জন্য অনেক জেলায় ব্ল্যাকআউট জারি করা হয় এবং সাইরেন বাজিয়ে সতর্ক করা হয়। ফিরোজপুরের খাইফেমে কে গ্রামে একটি বিস্ফোরণে তিনজন আহত হয়েছেন, যাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, পাকিস্তান বেসামরিক বিমানকে ঢাল হিসাবে ব্যবহার করছে এবং উপাসনালয়ের উপর হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। ভারতের হামলার জবাবে পাকিস্তানের অপারেশন বানিয়ান মারসুস শুরু। ভারতের অপারেশন সিন্দুরের বদলা হিসেবে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস শুরু করছে। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করছে। এর জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। বিবিসির খবরে বলা হয়েছে, ভোর ৫:৪৫টার দিকে সেখানে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাক আউট চলছে। এর আগে ভারত আর পাকিস্তান দুটি দেশই দাবি করে যে শনিবার দিবাগত রাতে তাদের উপর অপর দেশ থেকে হামলা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রাওয়ালপিন্ডি আর ইসলামাবাদেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে পাকিস্তান বিমান বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেছেন সে দেশের সেনা মুখপাত্র। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, উত্তর থেকে পশ্চিম বিভিন্ন রাজ্যে সন্দেহভাজন সশস্ত্র ড্রোন দেখা গেছে। পাঞ্জাবের ফিরোজপুরে এরকমই একটি ড্রোন হানায় কয়েকজন নাগরিক আহত হয়েছে বলে জানা গেছে। উত্তর এবং পশ্চিম ভারতের ৩২টি বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়।